ফরিদার আগে টানো, ফরিদার আগে টানো। গালা মালা নদী দেনা টান নাই। ওই এলা
আনবো না, কেবল কষি যে সুন্দর মাছ, বাস আমার জন্য এটা পারফেক্ট।
বাবা ইটাও আছে।
চোখ বড় হয়ে গেছে, কপালে উঠে গেছে, দেহ মাথার উপরে উঠে যাবে চোখ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি। আজকে আমরা রান্না হইলো মুরগির গোস্ত আর হলো চান্দা মাছের ভর্তা। আর এখন হাতে দুধ জাল দিতে হবে।
বিলের চান্দা,
দেখি
একদম অরিজিনাল টাটকা চান্দা, মানুষের দেওয়া,
মানুষের তো দেখা
একজন গিফট করছে। সন্ধ্যার সময় বাড়ি ফার গেছিলাম তো, তো দিয়াল ঝেড়ে নিয়ে
সুন্দর করে দিয়ে
এসে থুইল। তা আমি বললাম মাছগুলো তো সেই সুন্দর, যারা দিয়ালের মাছ তো যারাই হয়, আর হেতা এরা রানবেও না খাবেও না, আমার লেগে পটলা বেঁধে থুয়ে দিছে।
বড় বড় ঝাড়া চান্দা
থুইছে তো থুইছে, আমি আনবো না জোর করে দিয়েই দিল শেষ পর্যন্ত অনেকগুলা। রাত করে তো এর লেগে আর কোটাকাটি হয় নাই, থুয়ে দিছিল ফ্রিজে। তো আজকে ওইগুলা দিয়েই রান্না বাড়ি হবি।
ধীরে ধীরে বড় আরো ধরবে নি। এখন রাখবো না পরে সময় ভক্ত তারা সব খুঁজে দেওয়া লাগবে, নাহলে ভাঙ্গে পড়বে, এভাবে ছিঁড়ে যাবে ভাড়া।
অনেক ধরে না ধরে না ধরে না, আমি কই সেটা হলো এই ইন্ডিয়া একটা শক্ত কুঞ্চি দিবা অথবা দুটো দিবা, ওই দুটোর উপর তুলে দিবা।
হ্যাঁ হুম হুম তো
ও না না না, এখন যে বাসে ফাঁকা ফাঁকা আছে না, আর ওইটা হলে দুর্বল, ওর পর তুলে দিলে ও ভেঙে যাবে নি।
হ্যাঁ
অতএব নতুন না ছোট ছোট দুটো কুঞ্চি কুঞ্চি কাইটা নিয়ে এসে এখানে আর ওখানে দুটো দিবা, ওই দুটোর উপর এটা হওয়া দিবা।
দুর্বল না, এই যে হুম
এখনো ভরে দেওয়ার দরকার নেই।
আরে এই কটা নিয়ে যাবে, জ্বালা তাই নিয়ে বেসো যা।
এইটুকু টুকু তাই
হ্যাঁ জ্বালা তাই বেসো, তোমার জ্বালা।
না, একবার ছোট হয়ে গেছে। আর একটা দিন যায়, কালকে 8-এর দিন আছে, কালকে সকালে নিয়ে যাবো না।
ও আগে ও বড় ইয়ে আগে।
হ্যাঁ ওটা তিন দুই নিয়ে যাবো না, এটা তো মেলা বড় হয়ে গেছে।
হুম
ইয়াল্লা ইয়াল্লা,
সবাই হারে দুধ জেলা তুলে দিয়ে হুমারি হেন এলে তো করতে যে রান্দার আর হচ্ছে রান্দা তো তুলে দেবো। তো বাবুনি খরিদার আগে টানো, খরিদার আগে টানো, তার আগে দেখ ঠেকা ওগুলো বিজলি বাজবে না। যাওগা যাওগা
ফাতেমা ফাতেমা ফাতেমা, ছাতি ডলেও, ছাতি ডো গেদি ঘুমাইছে, ছাতি ডলেও।
লেগে বাইরের অশান্তি আর ভালো লাগে না, আজকাল না দেওয়া পর্যন্ত শান্তি হবে।
দেখি মঙ্গলবার দিন না কয়েকটা বাঁশ কাটিয়ে নিয়ে এসে এখানে তুলে দেবো না,
ও তো আরে পেলে কিছু তাই না হালাও ডালা মালা নদী না কাম নাই। ওই এলা লবণ একটু লবণ দিয়ে এলো আর ডাকনা দিয়ে এলো পানি দিয়ে।
আনবো না।
তাইলে আমি দুধ জাল দিয়ে ভাত তুলে দিয়ে যায় মাছ কাটো গোস করবো না, ওরা এসে তরকারি তুলে জিরে বাটা লাগবে রান্দাইছি
বৃষ্টি ছেড়ে গেছে,
সাথে মেরে তুলে নিয়ে যাও। ওই প্লাস্টিকের জাল নিয়ে, প্লাস্টিকের জাল ওরও পরে জ্বলবে, ওটা একবার নিচের গুণা উদাই না গুণা ইয়ে যদি এলা রোদ দিলে গরম হলে ওই জন্য বালু সালু হাতে মাটি সাটির হাতে খাইছে উদায় যায়
কয়েকটা ঢেঁড়স আছে, ঢেঁড়সগুলো তুলে হেলাই।
বাড়তেছে
বাড়তিও লাগবে কে, তুমি কি বুড়ো হইবে?
না দিছি রাখছি গেট।
বড় বড় হয়ে গেছে বেশি, আমার যে যা রয়েছে ওইগুলাই আবার গাললি হবিনি। মানছে না ধনিয়া পাতা,
হুম হুম গাড়ে আমার এনে গাড়া লাগবি।
ধনিয়ার বিচি নিয়ে এসে বুনে দেই।
হ্যাঁ দৈনিক ভালো বেশি দিবি ওইটুকু জায়গার মধ্যে তো।
কালকে বাজারে নিয়ে এসে, তো আমি বললাম কয়টা আমাকে দেন তো এক পোয়া। কয় এক পোয়া লিবে হেরবেন নি? কইলাম কে? কয় এক পোয়া 60 টাকা।
ওই অতএব আমার লাল শাক আর
ধনিয়া পাতাতে গাড়বে এতে খাই শেষ করা লাগে, উত্তরি বত্তর খায়।
হ্যাঁ হ্যাঁ আমি গাদি খাবো না, ভালোই তো আমি খাই জোর।
হ্যাঁ হয়েছে, এত সিক্কুর পাড়া লাগবে না।
ও মুড়ে গেছে, ও যে ও মুড়ে যাওয়া লাগে না, ও মুড়ে হচ্ছে বেজির আড্ডা, ও হুনেই যায়।
তো কালকে ধনিয়া পাতার দাম শুনে আমি চিন্তা করলাম যে শালা সাইড বুনিয়া দেই, অন্য কিছু না বুনি এখানে শালা ধনিয়া পাতা বুনে দেই।
আমি ভাবা ছিলাম নাকি আরো যদি একটু আটকাও কিন্তু আজ বাগুন গাছে বাগুন ধরবি না, বাগুন গাছে আর ভালো হয়েছে বাগুন তো দুটো বছরে খাচ্ছে।
ফুলও ধরতেছে দেখা যায়। আমি এইটুকু আগে পরিষ্কার করি, আজকে একটা টিপ ঘুরিয়ে আসি, সময় যে পাইতেছি না।
ওই তো এই খড়ি সময় পাও না দেখে আমি কি গোস তাহলে
সকালে তোমার বাজারে যাওয়ার কথা আছে না?
টাকা খুদির মধ্যে দুধ ভালো করে ওই নাই, জাল দিলাম।
আচ্ছা একটু পরে যান মনে। এখানে এইটুকু ফাতেমার তো আজকে স্কুল নাই, গেদিক রেখে তোমার মা না একটু বসে বসে পুরোটাই নিয়ে তুলে হেলাবি নি।
না।
তাহলে আমি কোপা দিয়া ধনিয়া পাতা ধনিয়ার বিচি নিয়ে এসে বুনে দেবো না।
ও খালি কই আনো না কিছু
তো এখানে পরিষ্কার নাই, হের লেগে আনি না।
আনা আনলি বেড়ে ওই ওই কোথা কোথা
তুমি আমি একটা টিপ ঘুরে আসি আর তুমি পরিষ্কার করো, বিকালে কোপাবো না, কোপায়া তারপরে বুনে দেবো না।
ওই তো লাভ হয় দুইটা বাড়ালি দুইটা।
মানুষ এখন ধনিয়া পাতা বেচতেছে আর আমরা কেবল বনবো
ওই আমার কাছে বড় হতে হতে দাম তো ভালো।
না। দাম দাম কমে হলে শীতের ভিতরে
দুধ রান্না এনে দাও, আমি চাল দিয়ে লিয়েছি, কি আবার না তারে আইয়ে ওবে রাখবো তুমি দুধ যে পড়ে যাবে না, এলা বলক তুলে খালি নামালাই নেই।
হয়ে গেছে।
হ্যাঁ সুজি হয়ে গেছে।
হ্যাঁ তুইও যা, তো খাবার দিবি যা।
সব ভিতরে চুরি দাও খাবে।
আর মা তো সুজি খায় খাই মানুষ হয়েছে না, লেক্স কি জানি ল্যাকটোজিন খায় খায় মানুষ হয়েছে।
না, কি জানি প্রাইমা ওয়ান খাও বড়।
প্রাইমা ওয়ান, আমার মুরগিও প্রাইমা ওয়ান খাইছে।
মুখটা ধুয়ে আইসে বাতে আমি মাছ কুটিয়ে লাই
মা মাছটা রান্ধু।
মাছ ঠান্ডা মাছ ভর্তা হবো তো হাজির হবে নীর বাবা।
ঝোল বেশি না দিয়ে দেন ডাক্তার।
তুমি রান্ধে আর নাই ফিরি না, ও তো ঢাকনাটা দে তুলে দে,
দাও।
আর জ্ঞান যায় না। তোর রাম তুই খাই,
আপু কইছে ঝোল দিবে লাগে, এটা আমি অত ঝোল দিবে জানি জনি।
তোর রাম কল তুই খাইলিস তুই বল এটা আয়তে এ কয় টুকরা তাহলে হিসাব নাই। বিচার দিই সেটা দুটো আলু তাহলে কাটিয়ে ঝোল হয়ে দেব না যা। আরে এই যে মাছ
দানের মাছ, গিফটের মাছ, তাই না? গ্রামে হলো সাহায্য করছে আর শহরে হলো গিফট করছে, তাই না ফাতেমা? কেবল কষি যে সুন্দর মাছ, বাস আমার জন্য এটাও পারফেক্ট।
বাসা লাগবি বাইকে তুই ওই জন্য কুটিয়ে ললে টানা দেয় যে ওই ওই মাছগুলো পেঁয়াজ দিয়ে রান্না যাবি না বেশি আছে।
খলসা মাছও মেলা আছে, খলসা হলো ফাতেমার পছন্দের খাবারটা।
আর চান্দা দিয়ে তেলে দিয়ে দিয়ে ভর্তা পারবো না। আর ওই করে বাবা ইটাও আছে
চোখ বড় হয়ে গেছে, কপালে উঠে গেছে, দেহ মাথার উপরে উঠে যাবি চোখ।
হ্যাঁ, কইছা সুজা।
আছে। হ্যাঁ।
মিশা কথা কছি, এ দেখ বড় বড় হয়েছে।
কয়েকটা আছে। কালকে চান্দা মাছ কিনবার ছিলাম, নিবরা চান্দা সকালবেলা।
সেটাই তো কেনা লাগে, ও বাসা লাগবে না নে।
বাসা লাগবে না নাই, কিন্তু আর দাম শুনেই আমি হতাশ।
হ্যাঁ হ্যাঁ
হেলে গেলাম কথা তোর তা তুই বেচে আমি মেলা কিনবে হারবো।
হুম সময় হ্যাঁ মেলা কিনবে পানি।
এখনই তো চান্দা পড়বি, আমাকে ইন্দা নাই, পানি নাই, কত দেশে পানি রয়েছে। মাছ মাছ দিয়ে বাজারে একবারে গড়িয়ে যায়।
ঋষিখালি পানি আছে।
হে গাদি
আবার পড়তেছে, ছাতি রেডি রাখো।
উঠো উঠো খড়ি যাবা কি আইসো কিছু না রান্দা বিনি।
একবার ছাতি মাথার উপরে দিবেও, আর একবার ছাতি নিয়ে এসে ঘরে থুয়ে যাবেও।
অশান্তি রান্দা ভান্ড বাটি নিয়ে এসে সর্দি ঘরে লেও আবার আনো।
হ্যাঁ তোকারে কি হইল রে?
আর কি দেখছো মুরো ও যাইছে
কিছু দেখেন, একটা ডিম পারছে, সারা দেশ জানাইতেছে আমি ডিম পারছি।
না, ও অন্য হারে না তো ডিম পাচ্ছে।
ঘরের ভিতর থেকেই করকর হইতেছে।
ও দেখা তো দুটো আছে না।
দুই দুই আছে, একটা চকচক আর একটা পুরন।
হ্যাঁ
একটুখানি একবারে
ওটি আটটা পাইলে নাকি লোক কয়লাম কয়বার পারে আটটা হইলো না কেদি।
খাড়াই আটটা হয়ে গেছে।
হ্যাঁ ডিমও শেষ নাই।
বাহ বাহ বাহ, সব খাওয়া শেষ।
হুম আয়া খায় ব্যাংকে খায় বেশি।
কি ওডো
চান্দা মাছ পেঁয়াজ মরিচ রসুন দিয়া বাইতেছি কেলে জিরা। হ্যাঁ দিয়ে বাট কোনে গেল।
বাইটে বাড়তে পারবি।
হ্যাঁ বাজা হলি বাট।
এইটা হওয়ার পরে কি রানবি?
ওই যে ছোট মাছ মাহা দেবে।
ছোট মাছ মাহায়া, তারপরে গোস্ত।
হ্যাঁ হ্যাঁ
ভাত তো হয়ে গেছে, ওই যে কোনায় ভাত।
ভাত হয়ে গেছে। লিয়ে যায় আলা থৌগা তুই বুনে লেগা ভাত লিয়ে আইসো, আলু লিয়ে আইসো, খিলে আও।
দাদা দাদা
ওরা তরকারি কাঁচা মশলা দিয়ে রান্নি বেশি ভালো, লবণ দিয়ে দিল।
ভালোই তুই ভাত খুঁটে খুঁটে খাইতে হে।
খাবি তো আদা খাওয়াইছে, গোস্ত আর আলু দিয়ে দিল।
আন কষবি।
দিয়ে ভালো করে কষায় এইটা ঝোল দিলি তাই হয় যাবে।
গোস্ত রাঁধছে, এর ভিতরে দুই টুকরা বাগে পাচ্ছি,
গাড়ি তো ছিল
তো এইটুকু দিয়েই আপাতত খাওয়া শুরু করতেছি। আর এই যে সাইডে ছোট মাছ অল্প একটু আমি তো খাচ্ছি, আর এইটুকু রয়েছে, মানে ওটা আর কেউ ভাগে পাবি না, মানে ওটি দিয়ে আগে খাচ্ছি, তারপরে ওইগুলি মুরগি, কারণ ছোট মাছের উপরে কোনো গোস্ত মাংস এসে কিছুই কুলায় না। তো আমি একটু খায়া দেখি কিরকম স্বাদ হয়েছে। আসলে deshimorog তো অবশ্যই একটু সুস্বাদু।
তাই বেশ পেলে পাগল হয়েছে,
বিসমিল্লাহ।
এইগুলোই তো বড়, না তো কিছুই আসলে না।
তরকারিটা খুব সুস্বাদু হয়েছে।
এই জন্য বেটি রাইন বাড়ি বসে নাই, খাবারটা ভালো হবে না তুই রান্না কাজ কি? হুম।
তো সম্পূর্ণ ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।